আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের এই ভাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা আমার জন্য স্পেশাল একটা দিন, কেননা আমার অনেক জল্পনা কল্পনা ছিল দুইটা বাছুর নিয়ে। আসলে শেষমেশ একটা বাছুর মরার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ এই কালো বাছুরটা ছিল, তো মোটামুটি এটা আজকে গায়ে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আপনাদের কাছে অবশ্যই চাবো যে যারা মুসলিম আছেন অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন, যে আল্লাহর শুকরিয়া লিখে যাবেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমার ভিডিও যারা দেখেন কন্টিনিউ, আমি আপনাদেরকে একটা জিনিসই পরামর্শ দিচ্ছি, সেটা হলো যে বর্তমানে একটা জিনিস, সেটা হলো শেষ জামানায় কৃষি কাজটাই হবে সবথেকে উত্তম কাজ। আসলে এই কাজ বাজ দেখে যারা এইসব গোয়ালে টোয়ালের ভিডিও রায়হান দেয় না, এগুলো দেখে যারা মোটামুটি ধরনের সিটি করেন, আমি বলবো যে আপনাদের ভিতরে কোনো মানবতা নাই, কারণ আপনারা বোঝেন না যে বাস্তবতা কি। বাস্তবতা কি সেটা যদি নিজের কামাই করে তারপরে দেখেন এবং দেশে ইনকাম করেন, তাহলে বুঝতে পারবেন ভাই কতটা কঠিন। তাই আমরা দেশে যারা আছি আমরা অনেক পরিশ্রম করার চেষ্টা করছি যে আমরা হালালভাবে কিছু টাকা ইনকাম করে দেশে নাকি চলা যায় কিনা। তো যারা দেশের বাইরে আছেন অবশ্যই ভাই বাদারকে বলবো যে আপনারা টাকা পয়সা ইনকাম করেন, নিজেরা যদি নাও পরিশ্রম করতে পারেন মানুষ নিয়ে পরিশ্রম করাবেন এবং শেড বেড করবেন, কারণ এটা একদম হালাল একটা মানে উপায়, যেটা নাকি প্রাচীন যুগ থেকে মনে করেন যে আজ পর্যন্ত যারাই এই কৃষিকাজের সাথে ছিল, আপনারা দেখবেন তাদের মনটা অনেক সরল সোজা হয়, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে হয় এবং মন অনেক উৎফুল্ল থাকে, অনেক মানে মনটা ভালো থাকে, এক কথা শেষ। তো আমি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা জানি না, তবে এটাই বাস্তব কথা। তো আজকে যে একটা আনন্দ পাইছি এটা কোটি কোটি টাকা দিয়ে কেনা যাবে না, এটা হলো মনের ভিতর থেকে আনন্দ, যে একটা গরু ছোট একটা বাছুর 30,000 টাকাতে কিনে এটাকে লালন পালন করে এটারে সম্পূর্ণ রেডি করার পর আজকে একটা গাভীতে পরিণত হওয়া, এটা মনে করেন যে একটা খামারি অথবা একটা শৌখিনভাবে যদি কেউ কিনে একটা ছোট্ট বাছুর এবং এটাকে লালন পালন করে এই পর্যায়ে নেয়, সেই বলতে পারবে। তো অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি যে আপনারা যারা আমার ভিডিও দেখেন চেষ্টা করবেন যে আপনারা কৃষিকাজের সাথে মানে সম্পূর্ণভাবে ইনভলভ হওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে বাছুরটা অবশ্যই জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের ভালো এবং সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।